Hello বন্ধুরা, বর্মন মিউজিকের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। Barman music D J S K remix এর একটি সুন্দর মন ভরানো গান দিয়ে শুরু করতে চলেছে, তাই আপনারা সবাই মন দিয়ে শুনবেন। YouTube by Animesh Bhai vlogs present.
ये क्या? इसने तो अपन की धड़कन तेज कर दी भिड़ू।
फाड़ के रख देंगे।
चलिए शुरू करते हैं।
সো ফাইনালি বন্ধুরা, তো আমরা এখন চলে এসেছি ভাদুতলাতে। তো দেখতে পাচ্ছেন পাওয়ার মিউজিক তার সেট আপ রেডি করে দিয়েছে ভাদুতলাতে। আর ওধারে Barman Music আছে। Barman Music রোড শো করতে, রানিং করতে বেরিয়ে পড়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে দর্শক ভর্তি হয়ে গেছে এখন। তো প্রথমে Barman Music রোড শো করতে করতে বেরিয়ে যাবে, তারপরে পাওয়ার মিউজিক বেরাবে। তো প্রথমে বর্মন মিউজিকের ভিডিওটা দেখুন, তারপরে কিছুক্ষণ পরে পাওয়ার মিউজিকের ভিডিও আসতে চলেছে বন্ধুরা। তো চলুন দেখি Barman Music কেমনভাবে স্পিকার চেক করছে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে দর্শক ভর্তি হয়ে গেছে। তো চলুন সামনে যাওয়া যাক বর্মন মিউজিকের। তো এখন দেখতে পাচ্ছেন দর্শকগুলি এগিয়ে এগিয়ে যাচ্ছে বর্মন মিউজিকের সামনে।
S K remix, Nandakumar Sen. Hello বন্ধুরা, বর্মন মিউজিকের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। Barman music D J S K remix এর একটি সুন্দর মন ভরানো গান দিয়ে শুরু করতে চলেছে, তাই আপনারা সবাই মন দিয়ে শুনবেন।
बेटा, जो करता है सबके दिलों पे राज, उसे कहते हैं
S K recording studio Nanda Kumar से।
गंदी नाली के कीड़े, गली गली पत्थर चाटने वाले कुत्तों की क्या औकात जो मुझसे घमासान कर सके। तुम वही ब्रांडेड कुत्ता हो जो दरवाजे दरवाजे रोटी का टुकड़ा खाता है। बेटा, आज मैं मिटा दूंगा तुम्हारा खुजली और खाज, क्योंकि आ गया तुम्हारा बाप।
Barman Music প্রেজেন্ট চণ্ডীপুর থেকে।
Barman music present Chandipur থেকে।
मेरे डीजे की दमदार आवाज और बेस को आज तक कौन रोक पाया है?
S K recording studio.
তাতে আপনাদের গ্রামে এসে গেছে চণ্ডীপুর থেকে Barman music. D J S K রিমিক্সের সুন্দর একটি ভাইব্রেশন গান দিয়ে শুরু করতে চলেছি আজকের নিবেদন, তাই আপনারা মন দিয়ে শুনতে থাকুন।